ইউরোর ব্যর্থতা ঝেড়ে ফেলে ক্লাব ফুটবল মৌসুমের শুরুতেই দারুণ ছন্দে Cristiano Ronaldo. পর্তুগিজ মহাতারকার বড় অবদানে আল তাউনকে হারিয়ে সৌদি সুপার কাপের ফাইনালে উঠল Al nassr। একটি গোল নিজে করার পাশাপাশি আরেকটি রেখেছেন অবদান। Al nassr জিতেছে 2-0 ব্যবধানে। গতকাল বুধবার রাতে ম্যাচের অষ্টম মিনিটে ইয়াহিয়ার গোলে এগিয়ে যায় দলটি। বাঁ দিক থেকে সতীর্থের পাশে বক্সে ঠিকমতো পা ছোঁয়াতে পারেননি Ronaldo. সেই বল পেয়ে জালে জড়িয়ে দেন ইয়াহিয়া। অবশেষে 57তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন Ronaldo. সতীর্থের কাটব্যাকে বক্সে ডান পায়ের শটে কাছের পোস্ট দিয়ে জালে পাঠিয়ে দেন। ক্লাব ফুটবলে এই নিয়ে টানা 23 মৌসুমে গোলের দেখা পেলেন Ronaldo. তার ক্যারিয়ার গোল সংখ্যা হল 896টি। গত মৌসুমে আল নাসেরের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে পরের ম্যাচ গোল করেছিলেন 39 বছর বয়সী ফরোয়ার্ড। আগামী শনিবার সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের মুখোমুখি হবে Ronaldo র দল।